এটা যাই কিনবে এই একশো চার পিস ফ্রি দিব। Multi function oven, জি, এটার ভিতরে আপনি এভরিথিং সব রান্না বাড়ি করতে পারবেন।
Multi functional.
ঠিক আছে, থাকতেছে টেন পিসের, টেন পিসের সেভেন পিস, সেই ভালোবাসা লাল গোলাপ।
আচ্ছা, টেন পিসে সেভেন piece. Wow, kettle, electric kettle,
একটা কেটলি থাকবে ভাই, ক্যাটেল। জি, সামনে শীতকাল, এই শীতের মধ্যে আপনি এটা দিয়া ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, গরম পানি করে গোসল করতে পারবেন, খাইতে পারবেন, অজু করতে পারবেন, সব। অয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে হলে এক বছরের, আর পাঁচ বছর সার্ভিসটা ফ্রি থাকবে।
কয়েল. আচ্ছা, তো দর্শক আজকে কিন্তু আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে কিন্তু একদম বাণিজ্য মেলার যে প্যাকেজ, সেই প্যাকেজের ভিডিও নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি। এখানে কিন্তু অনেক ধরনের আইটেম আছে। এত আইটেম আপনারা কিন্তু এক ছাদের নিচে বা একটা দোকানেই আসলে কিন্তু আপনারা কিনতে পারবেন। একদম পাইকারি রেটে কিন্তু এই প্যাকেজ থাকছে। আমি আবারও ভিডিও শুরুতেই বলছি, যারা এই প্যাকেজটা নাকি কিনবেন আজকে, তাদের জন্য কিন্তু অন্তত বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো সেভ হয়ে যাবে। আমরা রয়েছি কিন্তু আজকে সবুজ ক্রোকারিজ গ্যালারিতে, যেটা নাকি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় অবস্থিত, দোকান নাম্বার একষট্টি। সব বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন সবুজ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে এমন এক জিনিস নিয়ে আসছি ভাই, এক পিস কিনলে ভাই আজকে একশো চার পিস ফ্রি ভাই,
হ্যাঁ হ্যাঁ, এক এক পিস কিনলে একশো চার পিস ফ্রি।
একশো চার পিস ফ্রি। জি ভাই, এক পিস কিনলে, একটা ওভেন কিনলে একশো চার পিস ফ্রি।
আচ্ছা, এই একটা ওভেন কিনলে, আচ্ছা এটা কি ওভেন ভাই?
এই একটা ওভেন কিনলে, এটা হচ্ছে ভাই multi function oven.
Multi functional.
জি, এটার ভিতরে আপনি এভরিথিং সব রান্না বাড়ি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি এই যে টাইম দিয়ে দিলাম, এই যে এটা কিন্তু চালানো একেবারে ইজি, গ্রিল হচ্ছে।
এখানে আবার চিকেন গ্রিল হচ্ছে। আচ্ছা
যেমন আপনি গ্রিল করতে পারবেন, ফিশ করতে পারবেন, রুটি করতে পারবেন, পিৎজা করতে পারবেন, তারপর রান্না করতে পারবেন, কেক করতে পারবেন, পুডিং করতে পারবেন, এভরিথিং সব করতে পারবেন।
আচ্ছা, মানে এত কিছু করা যাবে।
এটা একশো পদের রান্না এটার ভিতরে করতে পারবেন। এটা মাল্টি ফাংশন ওভেন, ঠিক আছে ভাই, মাল্টি ফাংশন electric oven.
আচ্ছা দর্শক দেখেন, এটা কিন্তু Multi functional oven, Prestige ব্র্যান্ডের।
জি
এটাতে আমরা গ্রিল করে দেখাচ্ছি।
জি, আর এটার পাশাপাশি এই এটা যাই কিনবে এই একশো চার পিস ফ্রি দিব।
হুম হুম, এই একশো চার পিস।
এ অনেক অনেক ফ্যামিলি আছে, নতুন ফ্যামিলি, তাদের জন্য কিন্তু এরকম সব কিছু প্রয়োজন দরকার।
আচ্ছা, রাইট
তো আলাদা আলাদা কিনতে গেলে কি আপনার প্রাইসটা অনেক হাই পড়ে যাবে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন পড়ে যাবে, পঞ্চাশ হাজার থেকে পঞ্চান্ন হাজার পড়ে যাবে।
রাইট রাইট,
আর যদি আপনি অফারে নেন তাহলে একবার সীমিত আকারে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সীমিত আকারে।
জি, আমরা যেমন এই যে রাইস কুকারটা দিচ্ছি, তার সাথে এই রাইস কুকারটা দেন, একটা স্টিম থাকতেছে, একটা নন স্টিক হাঁড়ি থাকতেছে, একটা এসএস এর হাঁড়ি থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা, রাইস কুকার। আচ্ছা, ওকে, এসএস এর।
জি, এটা কিন্তু প্রেস্টিজের, ঠিক আছে।
আচ্ছা, প্রেস্টিজের।
মোট চারটা এটার ভিতরে দেখেন, জি, প্রেস্টিজের থাকতেছে, এই একটা কুকিং সেট থাকতেছে টেন পিসের, টেন পিসের।
আচ্ছা, মোট চারটা। আচ্ছা, টেন পিসে।
চাইলে এটা দিয়ে আপনি ওভেনও কাজ করতে পারবেন, আবার গ্যাসের চুলায় এটা কাজ করতে পারবেন এটা দিয়ে।
ওয়াও, একদম আইফেল টাওয়ারের মতো। আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে কি, এই যে সেভেন পিস, সেই ভালোবাসা লাল গোলাপ, এটা আছে সেভেন পিস।
সেভেন পিস। ওয়াও, এটা ইন্ডাকশন করা।
জি, ইন্ডাকশন বেস করা। যিনি একটা ওভেন কিনবে তার এই একশো চার পিসের ভিতরে এই একটা থাকবে।
আচ্ছা, এই সেভেন পিস থাকবে।
জি, এরপরে আছে কি স্যুপ সেট।
ওকে, স্যুপ সেট, ওয়াও, পনেরো পিস।
জি, পনেরো পিসের এই স্যুপ সেটটা থাকবে। জি, পনেরো পিসের এই স্যুপ সেটটা থাকবে একশো চার পিসের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা থাকতেছে ভাই ক্যাটলারি সেট, যে চব্বিশ পিসের।
কাটলারি সেট। আচ্ছা, চব্বিশ পিস।
এই যে দেখেন ভালোবাসার সেই কালার, পিঙ্ক কালার, এটা থাকবে চব্বিশ পিসের, নোবেরা ব্র্যান্ডের।
রাইট, ওকে। আচ্ছা,
এ একটা কেতলি থাকবে ভাই, ক্যাটেল।
ক্যাটেল, ইলেকট্রিক ক্যাটেল।
জি, সামনে শীতকাল, এই শীতের মধ্যে আপনি এটা দিয়া ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, গরম পানি করে গোসল করতে পারবেন, খাইতে পারবেন, অজু করতে পারবেন, সব সবকিছু করতে পারবেন।
সবকিছু করা যাবে। কত লিটারের এটা?
এটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান লিটার ভাই।
Two point one litre.
জি, Two point one litre.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে একটা বিটার, আপনি যে পুডিং করবেন বা কেক করবেন কিভাবে করবেন, এই বিটারটা দিয়ে দিলাম, আমি বিটার দিয়ে করতে পারবেন ইজিলি।
আচ্ছা, ওকে, এই বিটারও থাকছে।
এই একটা বিটার সাথে থাকবে গিফট। জি, এই যে হ্যান্ড গ্লাস, এই হ্যান্ড গ্লাস কিন্তু দরকার।
আচ্ছা, হ্যান্ড গ্লাভস, আচ্ছা রাইট,
হ্যান্ড গ্লাস হাতে দিয়ে আপনি সবকিছু করতে পারবেন, ঠিক আছে।
করতে পারবেন, ধোয়া ধুই পরিষ্কার করা সবকিছুই করতে পারবেন, লাগে,
সাথে আপনার এই যে দেখেন, একটা বাসায় কিন্তু ডিনার সেট লাগে, লাগে না? তার জন্য আপনি যদি আলাদা কিনতে চান, এই ডিনার সেটের দাম হিসাবে পড়বে আট থেকে দশ হাজার টাকা বা নয় হাজার টাকা আসবে।
রাইট। আচ্ছা, কত পিসের এটা?
এটা বত্রিশ পিসের।
বত্রিশ পিসের।
জি, এই যে আপনার এখানে ছয় পিস, এই ছয় এই আট পিসের কাপ আর ফ্রি সহকারে
আচ্ছা আচ্ছা, ছয় পিস কাপ আর ছয় পিস হচ্ছে পিস, বারো পিস এখানে।
পিস বারো পিসের।
আচ্ছা, প্লেট কয়টা থাকছে?
আর এই যে প্লেট থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা বড় প্লেট আর ছয়টা থাকবে আপনার ছোট প্লেট নাস্তা খাওয়ার জন্য।
ছয় ছয়টা প্লেট, নাস্তা নাস্তার প্লেট।
আর একটা থাকবে ডিশ বিরিয়ানি লওয়ার জন্য, বিরিয়ানি ভাত লওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
আর একটা থাকতেছে রাইস লওয়ার জন্য, এই যে বড়। আর এই ছয় পিস থাকতেছে আপনার স্যুপের জন্য।
স্যুপের জন্য।
জি, আরো ছয় পিস।
আচ্ছা আচ্ছা, কেক করব।
তারপর আপনি কেক করবেন বা পুডিং করবেন, তার জন্য আপনি একটা বাটি লাগবে, এই একটা বাটি দিয়ে দিলাম সাথে।
আচ্ছা, রাইট, আচ্ছা, ওকে,
আবার সাথে পাচ্ছে এই যে
কেক স্ট্যান্ড।
কেক স্ট্যান্ড, ঘুরে ঘুরে করতে পারবেন এটাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কেকের জন্য, মানে এটাতে মাফিন টাফিন যা ইচ্ছা করা যায়।
বাটি থাকবে দুইটা কেকের জন্য। জি জি, আবার বাটির ভিতরে এই যে একটু তেল মেল দিয়ে আপনি একটু মাখাবেন, ব্রাশ লাগবে, ব্রাশ দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, স্পেডোলা, ব্রাশ,
জি, একটা চিমটি দিয়ে দিলাম।
আচ্ছা, চিমটাও থাকছে।
জি, এই একশো চার পিসের ভিতরে চিমটাও থাকবে। এই একটা ডিজাইন করে কেক বানানোর জন্য এই একটা থাকবে।
আচ্ছা, ওকে, এটা কত পিসের?
এই যে মাপতে হবে না, এটা হচ্ছে ভাইয়া, এটা এক পিসই ধরছি আমরা, কিন্তু এটার ভিতরে অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু সেট হচ্ছে পনেরো পিসের।
জি, পনেরো পিসের এক পিস ধরবো আমরা।
ওকে,
এই যে একটা আছে কাপ, এটা আপনার মাইফা আপনি কেক বানানোর জন্য বা পুডিং বানানোর জন্য করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেজারমেন্ট কাপ
আর এগুলো তো দেখালাম, এই সব মিলে ভাইয়া একশো চার পিস আছে, ওভেন সহকারে একশো পাঁচ পিস, একশো পাঁচ পিস।
একশো পাঁচ পিস। তাহলে দর্শক আপনারা একশো এক পিস কিনবেন, এই বাকি একশো চার পিস কিন্তু আপনার।
এটা যদি আপনি আলাদা আলাদা ভাই, এই একটা ওভেনই যদি আপনি কিনতে চান, একে মিনিমাম বারো হাজার টাকা লাগবে, মিনিমাম বারো হাজার টাকা লাগবে একটা ওভেন কিনতে গেলে।
আচ্ছা
একটা রাইস কুকার কিনতে যান মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, ভালো মানের রাইস কুকার।
আচ্ছা, রাইট রাইট
এই যে এটা কিনতে গেলে পাঁচচল্লিশশো টাকা লাগে।
রাইট, ভালোবাসার লাল গোলাপ, জি।
এই যে ভালোবাসা লাল গোলাপ। জি, এরকম হিসাব করে আপনি সর্ব সব মিলিয়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা চলে আসবে।
আচ্ছা
আজকে ওই প্রাইসটা দিব না, সীমিত একটা প্রাইস দিব।
আচ্ছা, এই যে প্রেস্টিজ ব্র্যান্ডের এই ওভেনটা, এটা কত লিটারের?
এটা হচ্ছে ভাই এই যে পঁয়ত্রিশ লিটার। জি, পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার।
আর একটা ইয়ে কি জানেন, আনব্রেকেবল, এটা দেখেন আনব্রেকেবল, আনব্রেকেবল এটা দেখেন।
আচ্ছা, মানে এই গ্লাসটা আনব্রেকেবল। আচ্ছা, এই গ্লাসের কোনো গ্যারান্টি আছে নাকি ভাই?
জি গ্যারান্টি আছে, এটা আনব্রেকেবল, এটা ভাঙবে না। আর এটার গ্যারান্টি আছে, চারটা কয়েল আছে, উপরে দুটা নিচে দুটা, ঠিক আছে, উপরে দুটা কয়েল।
আচ্ছা, নিচে দুইটা কয়েল, উপরে দুইটা কয়েল, টোটাল চারটা কয়েল। আচ্ছা, এখানে দেখেন তিনটা কিন্তু বাটন আছে, একটা টেম্পারেচারের জন্য, আর একটা হচ্ছে আপনার সিলেক্টর, মানে আপনি কি কয়েলের জন্য কয়টা কয়টা কয়েল আপনারা ইউজ করবেন।
জি, চারটা কয়েল। কয়েলের জন্য উপরে নিচে বা দোনোটা কয়েল একসাথে ইউজ করবেন।
আর একটা টাইমার আছে, ওয়াও টাইমার আছে, আপনারা চাইলে টাইমার দিয়ে আপনারা যে কোনো জায়গায় চলে যেতে পারেন, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জি জি, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এই ওভেনটা প্রেস্টিজ ব্র্যান্ড, প্রেস্টিজ ব্র্যান্ড কিন্তু একটা আস্থার নাম।
জি,
এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকছিল ভাইয়া, এটার কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে হলো এক বছরের, আর পাঁচ বছর সার্ভিসটা ফ্রি থাকবে।
কয়েল, আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন, এক বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
জি, এটার সাথে এই যে দেখেন আপনার এই একটা ডিশ থাকবে, ঠিক আছে, নিচে যেমন তেল বা আপনার যে ফ্যাট খাবারগুলো পড়বে এটার ভিতরে পড়বে, ঠিক আছে।
এটার সাথে কি আছে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ট্রে ট্রে পেয়ে গেলাম
সাথে আপনার এই যে এই যে সাথে এই একটা থাকবে বার্গার বা গ্রিল করার জন্য আর বারবিকিউ করার জন্য।
গ্রিল করার জন্য, বারবিকিউ করার জন্য।
আর এই যে গ্রিলটা বের করবেন কিভাবে, গরম না, এটা দিয়ে বার করবেন, জি বের করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, এটা দিয়ে, আচ্ছা আচ্ছা ওকে,
আর এটা দিয়ে ট্রেটা বের করতে পারবেন, ঠিক আছে, যে এইভাবে লাগে ট্রেটা বের করতে পারবেন ভিতর থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই এই ওভেনের সাথে,
সাথে এটার নিচে আরেকটা থাকছে, এই যে একটা এটা থাকছে, এটা উপরে রাখার কারণে গরম হয়েছে তো তাই হাতটা ধরলাম না, এটা আছে, জি এটা একটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা আছে, ওকে। তাহলে এই ওভেনের সাথে আপনারা এই ট্রে দিয়ে দিচ্ছেন দুইটা।
তো জি,
আচ্ছা, তারপর এই যে ধরার জন্য একটা চিমটা থাকছে, তারপর গ্রিল বার জালি থাকছে, আর এই যে গ্রিলটা বের করার জন্য, আচ্ছা গ্রিল করার জন্য কিন্তু একটা স্ট্যান্ডও থাকছে।
চিমটা থাকছে, বারবিকিউ করার জন্য একটা জালি থাকছে, জি ভিতরে গ্রিল করার জন্য কিন্তু একটা আছে ভিতরে, জি
আচ্ছা, তাহলে দর্শক দেখেন, আপনারা যদি এই প্রেস্টিজ ব্র্যান্ডের একটা ওভেন আপনারা যদি কিনেন, তাহলে কিন্তু এই সাথে একশো চার পিস কিন্তু আপনারা গিফট পেয়ে যাচ্ছেন সাথে সাথে, একেবারে একদমই অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে ডিনার সেট আছে বত্রিশ পিসের, এখানে এই যে electric rice cooker মাল্টিফাংশনাল তিন হাড়ির, এটাও কিন্তু প্রেস্টিজের।
rice cooker আছে তিন হাড়ির মাল্টি ফাংশনাল, মাছ ভাজি এভরিথিং সব করতে পারেন, এটাও প্রেস্টিজের।
স্ট্রিমও আছে, আপনারা চাইলে এখন কিন্তু শীতের সময় চলে আসছে, সেই স্ট্রিমে কিন্তু আপনারা পিঠা করে খেতে পারবেন।
জি জি, শীতের সময় চলে আসে
এখানে টেন পিসের কিন্তু একটা কুকিং সেট আছে, এই সেভেন পিসের ভালোবাসার কুকিং সেটও কিন্তু আছে,
ভাই। এই যে দেখেন এটার সাথে কিন্তু একটা স্টিম আছে, এই স্টিমে কিন্তু আপনি ডিম সিদ্ধ করেন, আলু সিদ্ধ করেন, এভরিথিং সব করতে পারবেন। আর এটা কিন্তু অনেক মোটা, দেখছেন অনেক মোটা এটা, ঠিক আছে, সব করতে পারবেন এই স্টিমটায়।
সব করতে পারবো। রাইট, ওকে, আচ্ছা আচ্ছা
সাথে একটা নন স্টিকের হাঁড়ি, একটা এসএস হাঁড়ি থাকবে।
আচ্ছা,
আর এই যে সাথে কিন্তু একটা আছে ভালোবাসা লাল গোলাপ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমি আবারও বলি, আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল কিনতে যান পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা চলে আসবে, কারণ একটা ওভেনই আপনার নিচে কম হলো বারো হাজার টাকা দিতে হবে, তার চেয়ে কমে আপনি পারবেন না আনতে।
আচ্ছা, right. রাইট, okay,
এই একটা কাতলা ইয়া স্যুপ set, এটা যদি কিনতে যান পঁচিশশো থেকে তিন হাজার টাকা আসবে মাসবি, হলে হোলসেল বললাম আপনাকে।
soup soup set, right right
এটা তো পাঁচচল্লিশশো, এটা থাকবে আপনার পাঁচ হাজার টাকার ভিতরে, জি জি টেন পিসের।
right, পাঁচ হাজার টাকা টেন পিসের এটা।
এই যে এটাও পাঁচ হাজার টাকা আসবে।
আচ্ছা আচ্ছা
তাহলে এরকম হিসাব করতে গেলে মিনিমাম পঞ্চাশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন হাজার চলে আসবে। আজকে ওরকম দিব না, একটা অফার প্রাইস দিয়ে দিব আজকে অফার।
আচ্ছা, একদমই ধামাকা অফার কিন্তু থাকছে। আর দর্শক
ইভেন আবার ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে ভাইয়া, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। আচ্ছা, ডেলিভারি চার্জও কিন্তু দর্শক ফ্রি থাকবে। এরকম একটা ওভেন কিন্তু আসলে সবার বাসায় কিন্তু দরকার, যেটাতে কিনা আপনারা অনেক ধরনের রান্না আপনারা করতে পারবেন। আমরা কিন্তু ভিডিও শুরুতেও দেখিয়েছি, এখনো দেখাচ্ছি। দেখেন আপনি যা ইচ্ছা আপনি এটাতে করতে পারবেন। খাবার গরম করা যাবে?
জি না, এটা তো ইলেকট্রিকে ভাইয়া খাবার গরম হয় না, যারা মানুষ বলে এটা হচ্ছে মিথ্যা কথা, খাবার গরম হবে না ইলেকট্রিকে।
আচ্ছা,
আপনি খাবার রান্না হবে, আর যদি গরম করতে চান অনেক টাইম লাগবে।
অনেক টাইম লাগবে।
রান্না হবে, আপনি মাছ রান্না করতে পারবেন, গোস রান্না করতে পারবেন, রান্নার যত আইটেম আছে আপনি একশো পার্সেন্ট রান্না করতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা, এইটার মধ্যে কি এই যে কোনো হাঁড়ি বসিয়ে রান্না করা যাবে?
জি জি, এই যে এগুলো আপনি বসাইতে পারেন, যে কোনো হাঁড়ি বসাইতে পারেন এটার ভিতরে, এটি বসে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, যে কোনো হাঁড়ি বসিয়ে কিন্তু আপনারা রান্না করতে পারবেন।
জি জি, অনায়াসে রান্না করতে পারবেন। এই যে দেখেন কালারটা দেখেন ভাইয়া, কালারটা দেখছেন কি জোস একটা কালার আসছে।
ওয়াও, একদমই মানে মনে হচ্ছে যে হোটেলের থেকেও মানে খুব বেটার হচ্ছে।
আর বেটার একটা হোটেল তো কালো হয়ে যায়।
হোটেলে তো হচ্ছে দেখা গেছে ভেজাল খাবার দেয়।
জি, ভেজাল খাবার তার জন্য কালো হয়ে যায়। এটা কালারটা দেখেন জোস একটা কালার,
আপনি দেখেন দর্শক, ভিতরে কিন্তু একটা ইনার লাইটও আছে, যে লাইটের মাধ্যমে আপনি সব কালার টালার দেখতে পারবেন। আর এই যে এরকম ওভেন থাকলে কিন্তু আপনার গ্রিল খেতে মন চাচ্ছে, আপনি কিন্তু ঘরে বসেই আপনি গ্রিল করে খেতে পারতেছেন।
গ্রিল করে খেতে পারবেন।
এবং যে কোনো ধরনের আপনার যদি কেক খেতে মন চায় আপনি কেকও করে খেতে পারতেছেন। এবং আপনার যদি ধরেন আপনি বিস্কুট করে খেতে চাচ্ছেন সেটাও আপনার খেতে পারবেন।
জি, আপনি যদি পুটিং করেন, দেখেন পুটিং এর ক্ষেত্রে যদি করেন এমন কিছু নাই, কিচ্ছু কিনতে হবে না আপনার বাইরে থেকে, আর
হ্যাঁ, এই যে মাফিনের কিন্তু ডাইসও এখানে দেওয়া আছে।
এভরিথিং সব দেওয়া আছে আপনার।
এটা এটা কয় পিস থাকবে?
এটা থাকবে চার পিস ভাইয়া, চার পিস থাকবে।
চার পিস। আচ্ছা, এগুলাও আছে।
তারপরে এই যে এগুলো আছে, জি আপনি এভরিথিং বাইরের তো আপনার কিছুই কেনাকাটা করতে হবে না।
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টিটা আবার একটু যদি বলতেন।
যদি এই জি ভাইয়া, এটার ওয়ারেন্টি কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে এক বছরের, পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে জি কোম্পানির তরফ থেকে।
আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস ফ্রি থাকবে।
জি
এটা কি এই পঁয়ত্রিশ লিটারই আছে না অন্য কোনো সাইজের হয়?
না, এটা আমরা এই অফারে এই পঁয়ত্রিশ লিটারই দিচ্ছি।
মানে অফারের জন্য শুধু পঁয়ত্রিশ লিটার।
আপনি চাইলে এমনি সাইজ নিতে পারবেন, কিন্তু অফারের জন্য এইটাই দিচ্ছি।
আচ্ছা, এটাই দিচ্ছেন।
জি, আপনার এটাই নিতে হবে।
তাহলে ভাইয়া এই যে এক পিস কিনলে যে একশো একশো চার পিস ফ্রি দিচ্ছেন, তাহলে এই প্যাকেজ, এত সুন্দর একটা প্যাকেজ আপনি যে তৈরি করলেন, এই প্যাকেজটার ধামাকা প্রাইস কত থাকছে?
একশো চার পিস ফ্রি, ওভেন সহকারে একশো পাঁচ পিস। জি জি, আজকে পঞ্চান্ন হাজার টাকার ওভেন সহকারে একশো পাঁচ পিসের জিনিস ধামাকা অফারে পাবেন মাত্র ছাব্বিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার সাতশো টাকা,
জি, মাত্র ছাব্বিশ হাজার সাতশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দিব ফ্রি, home Delivery করে দিবে একেবারে ফ্রি।
একদম home delivery free.
কেউ যদি আমার দোকানে এসে
আচ্ছা, আরেকটু বলি, মনে করেন এখানে তো অনেক আইটেম আছে, ধরেন কারো অন্য আইটেম পছন্দ হলো, সেক্ষেত্রে কি সে নিতে পারবে কিনা আলাদা?
জি জি নিতে পারবে, সিঙ্গেল চাইলে আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যদি দর্শক আপনাদের অন্য কোনো প্রোডাক্ট, শুধু আপনি ধরেন ডিনার সেট নিতে চাচ্ছেন, অথবা আপনি ধরেন এই এই রাইস কুকারটা নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
সেক্ষেত্রে তাদের সাথে কথা বলে প্রাইস আপনারা জেনে নিতে পারবেন।
জি, আর এটা সবাই যদি একসাথে নেন আপনি জিতবেন, কারণ পঞ্চান্ন হাজার জিনিস আজকে মাত্র ছাব্বিশ হাজার সাতশো টাকা দিচ্ছি, তাও ডেলিভারি ফ্রি।
রাইট, তার উপর আবার ডেলিভারি চার্জ ফ্রি।
এটা তো ডেলিভারিও করতে যাই, আপনি যদি নিতে চান ডেলিভারির টাকা দিতে চান তাহলে এটার খরচ যাবে দুই থেকে তিন হাজার টাকা।
হ্যাঁ, রাইট, ডেলিভারি চার্জও ফ্রি থাকছে।
আজকে ডেলিভারিটাও ফ্রি দিচ্ছি, আজকে একটা অফারে দিচ্ছি, কোম্পানি বলছে অফার দিয়ে দাও।
আচ্ছা, ওকে, তাহলে অর্ডারের সিস্টেমটা ভাইয়া?
অর্ডার সিস্টেম ভাইয়া, এই যে এই দুটা নাম্বারে যোগাযোগ করবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দিব। আর যে কেউ দোকানে আসতে চায়, সবুজ ক্রোকারিজ গ্যালারি, নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, একষট্টি নাম্বার দোকান, গ্রাউন্ড ফ্লোরে।
গ্রাউন্ড ফ্লোর, নিচতলাতে এসে আপনারা কিন্তু সরাসরি নিতে পারবেন।
জি, গ্রাউন্ড ফ্লোরে, নিচতলাতে।
আর যদি অনলাইনে অর্ডার করতে চায়,
স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা অর্ডার করার নিয়ম হচ্ছে, আপনি যদি প্যাকেজটা নিতে চান দুই হাজার টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ মাত্র দুই হাজার।
জি, আমাকে ভিডিও কলে দেখে তারপরে অ্যাডভান্সটা করবেন।
আচ্ছা, ঢাকার ভিতরে যদি নেয় অ্যাডভান্স করতে হবে, কারণ খুবই বড় একটা প্যাকেজ কিন্তু।
অ্যাডভান্স করতে হবে দুই হাজার। জি, অ্যাডভান্স করতে হবে। জি, বড় একটা প্যাকেজ, তার জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
যারা যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর আপনারা অর্ডার করতে পারেন।
জি,
মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনারা ঘরে বসে এই একশো পাঁচ পিসের একটা প্যাকেজ আপনারা নিতে পারতেছেন একদমই অর্ধেক দামে, মাত্র ছাব্বিশ হাজার সাতশো টাকা, এবং delivery Charge কিন্তু ফ্রি থাকছে।
অর্ধেক দাম ছাব্বিশ হাজার সাতশো টাকা, তাও delivery charge free. জি।
ওকে দর্শক, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন। তো ভিডিওটা দর্শক এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।